TECH ARAF YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের মতো আমি জুবের আরাফ রয়েছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের যাদের আসলে উইন্ডোজের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, সেই পাসওয়ার্ডটি কীভাবে আপনি রিকভারি করবেন, সেই ভিডিওটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় কি, আপনাদের যখন পাসওয়ার্ডটা ভুলে যায় আপনার উইন্ডোজের, সেক্ষেত্রে আমরা দেখা যায় কি অনেকে আসলে বুটেবল পেনড্রাইভ দিয়ে আসলে নতুন করে বুট করে, কিংবা আসলে সার্ভিস সেন্টারে যায় আসলে বুট করার জন্য নতুন করে উইন্ডোজ দেয়। কিন্তু আসলে উইন্ডোজ আপনার পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, এর ক্ষেত্রে কিন্তু আসলে এসব কিছু করতে হয় না। কারণ এসব করলে আপনার দেখা যায় কি সি ড্রাইভের ডাটা তো চলে যায়, এর সাথে কিন্তু আপনাদের হার্ড ডিস্কের ডাটা চলে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি খুব সহজে কীভাবে আপনি আসলে রিকভারি করবেন এই বিষয়টি। তো এর জন্য আপনাদের কোনো আসলে বুট করতে হবে না। তো আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই কীভাবে রিকভারি করতে হয় সে বিষয়টা আপনি জেনে যাবেন আশা করছি। তো ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, আমরা কিন্তু ল্যাপটপের স্ক্রিনের সামনে রয়েছে। আপনার যদি এই সমস্যাটা ল্যাপটপ কিংবা পিসি যে কোনো ডিভাইসই হয়ে থাকুক না কেন, আপনি কিন্তু এই মেথডটা অনুযায়ী আপনি এই সমস্যাটার সমাধান করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যে ল্যাপটপটা রয়েছে, আপনাদের যখন আপনারা ওপেন করবেন, এখানে দেখুন আমি কিন্তু এই ল্যাপটপের পাসওয়ার্ডটা জানি না, আমরা যে কোনো একটা পাসওয়ার্ড দেই, দেওয়ার পর জাস্ট এন্টারে পেস্ট করি। দেখুন এই পাসওয়ার্ডটা কিন্তু আমাদের ইনকারেক্ট বলতেছে। তো আমরা আসলে এটা কোনোভাবেই খুলতে পারছি না। অনেকে আসলে কি করে, উইন্ডোজ দেওয়ার চেষ্টা করে, বাট উইন্ডোজ দিলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। বাট অনেক সময় দেখা যায় কি আপনাদের যে ডাটা ফাইলগুলো থাকে সেগুলো কিন্তু ডিলিট হয়ে যায়। তো আমি চাচ্ছি আসলে ডিলিট ছাড়াই আসলে আমরা এই ল্যাপটপটা খুলবো। তো এর জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা যখন এই স্ক্রিনে চলে আসবেন, এরপর আপনাদের ল্যাপটপ কিংবা আপনার পিসি যেটাই হোক না কেন, আপনাদের কিবোর্ডের শিফট বাটনে আপনাদের ক্লিক করতে হবে। সো আমার কিবোর্ডের দেখুন, এটা হচ্ছে আমার কিবোর্ডের শিফট বাটন। আমি জাস্ট এই কিবোর্ডের শিফট বাটনে ক্লিক করলাম। সো কিবোর্ডের শিফট বাটনে ক্লিক করার পর এবার জাস্ট আমরা এখান থেকে দেখুন, আমরা একদম কর্নারে এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফের একটা অপশন যেটা আছে পিসির, এখানে আপনাদের ক্লিক করতে হবে। সো জাস্ট আমরা এখানে ক্লিক করি। এখানে ক্লিক করলে তিনটা অপশন শো করে, একটা হচ্ছে স্লিপ মোড, আরেকটা হচ্ছে শাটডাউন মোড, আরেকটা হচ্ছে রিস্টার্ট মোড। সো আমরা শিফট বাটন চিপে রেখেই আমরা এখান থেকে আসলে ক্লিক করব হচ্ছে রিস্টার্ট মোডে। জাস্ট আমরা এখানে ক্লিক করলাম। এটা ক্লিক করার সাথে সাথে দেখুন আমার পিসিটা যেটা আছে বা আমার ল্যাপটপটা, সেটা কিন্তু রিসেট মোডে চলে যাচ্ছে। এরই সাথে দেখতে পাচ্ছেন আমার ল্যাপটপটি কিন্তু রিস্টার্ট মোডে চলে গিয়েছে। রিস্টার্ট মোডে চলে যাওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম অপশন কিন্তু শো করছে। সো যখন আপনাদের সামনে এরকম অপশন শো করবে, জাস্ট আমরা এখান থেকে দ্বিতীয় নম্বর অপশনে আমরা ক্লিক করব। এবার এখানে ক্লিক করার পর এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রিসেট this পিসি, আরেকটা দেওয়া রয়েছে অ্যাডভান্স অপশন। সো আমরা এখান থেকে প্রথমের যে অপশনটা আছে সেটা আমরা ক্লিক করব, রিসেট this PC. Just আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে কিপ my file, আরেকটা হচ্ছে রিমুভ এভরিথিং। তো প্রথমেই বলে রাখি, আসলে আপনাদের যদি আপনাদের পাসওয়ার্ডটা ভুলে গিয়ে থাকেন, আপনি কিন্তু কিপ মাই ফাইলে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের পিসিটা রিসেট হয়ে যাবে না, কিংবা হচ্ছে আপনি খুলতে পারবেন না। কারণ পাসওয়ার্ড যদি আপনি মনে না থাকে তাহলে কিন্তু এই অপশনটা কাজ করে না। যেহেতু কাজ করে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাধ্য হয়ে রিমুভ এভরিথিং এটাতেই ক্লিক করতে হবে। এবং আমি কয়েকটা বিষয় দেখিয়ে দিব, এখান থেকে আপনারা ক্লোজ করে দিবেন না ভিডিওটা। এখানে আরও কয়েকটা বিষয় আপনাদের দেখার আছে, সেটা হচ্ছে আপনি যখন রিমুভ এভরিথিংয়ে ক্লিক করবেন, এখান থেকে আপনার শুধুমাত্র সি ড্রাইভের ফাইলটা ডিলিট করা যায়। সো আমি ওই বিষয়টা দেখাবো কিভাবে আপনি সি ড্রাইভের ফাইলটা ডিলিট করে বাকি যে ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলো আসলে ব্যাকআপটা রাখতে পারেন। সো যেহেতু আপনার পাসওয়ার্ড একান্তই মনে নেই, এক্ষেত্রে কিন্তু আপনাদের সি ড্রাইভের ফাইলকে আপনাদের গুড বাই বলতেই হবে। এটা আসলে তাছাড়া সম্ভবই না আসলে এটা কোনোভাবেই আপনার পিসটা খোলা। তো আমরা এখান থেকে রিমুভ এভরিথিং এখানে আমরা ক্লিক করলাম। ওকে, রিমুভ এভরিথিং এ ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এই অপশন দুইটা চলে আসবে। প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ক্লাউড ডাউনলোড, এরপরে যে অপশনটা দেওয়া আছে সেটা হচ্ছে লোকাল রিইনস্টল। যেহেতু আমরা আসলে এখানে ক্লাউড ডাউনলোড কিন্তু আমরা দিব না, কেন দিব না সেটা একটু বলে রাখি। ক্লাউড ডাউনলোড মানে হচ্ছে আপনার যদি ওয়াইফাই কানেকশন থেকে থাকে, আপনি সেখান থেকে নতুন উইন্ডোজের যে ভার্সনটা আছে সেটা কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। বাট অনেক সময় আসলে এটা একটু ঝামেলা হয়ে যায়, যার কারণে আমি আপনাদের বলবো, আপনাদের রেকমেন্ড করবো আপনি লোকাল রিইনস্টল দিয়েই করার চেষ্টা করবেন। সো আপনার ওয়াইফাই কানেকশন থাকার পর, আমার কিন্তু এখানে ওয়াইফাই কানেকশন আছে, আমি তারপরও চেষ্টা করব আসলে এটাকে লোকাল রিইনস্টলই দেওয়া। সো আমরা এখান থেকে 2 নম্বর অপশনে ক্লিক করব। সো আপনারা 2 নম্বর অপশনটাই চুজ করবেন। এখানে চুজ করার পর কিছুক্ষণ আপনাদের এখানে ওয়েট করতে হবে। দেখুন এটা কিন্তু রিসেট this পিসি এটা লেখা কিন্তু চলে এসেছে এবং গেট থিং রেডি এটাও কিন্তু লেখা আসছে। এখানে আসার পর এখানে কিন্তু আপনারা দুইটা অপশন দেখতে পারবেন এবং এই দুইটা অপশন খুবই গুরুত্বপূর্ণ অপশন। আমি বলেছিলাম ভিডিওর একটু আগেই, সেটা হচ্ছে আপনাদের শুধুমাত্র সি ড্রাইভের ফাইলটা চলে যাবে, বাকি ফাইলগুলো চলে যাবে না। সো এই কাজটি করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের যে অল ড্রাইভস এটা কিন্তু কখনোই সিলেক্ট করা যাবে না। আপনাদের only the device where Windows is installed এই অপশনটায় আপনাদের ক্লিক করতে হবে। সো আমরা এই অপশনটায় ক্লিক করব।
এই অপশনটা ক্লিক করার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন just remove for my file, এটা আমরা ক্লিক করব। জাস্ট আমরা এখানে ক্লিক করি। ক্লিক করার পর দেখুন আবারও রিসেট this পিসি হচ্ছে। এরপর জাস্ট আমরা আবারও এই রিসেট অপশনটায় ক্লিক করব। এরপরে কিন্তু আমাদের উইন্ডোজটা রিসেট হতে শুরু করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে 1% হয়ে গিয়েছে। এভাবে আপনাদের 100% পূরণ হয়ে গেলেই আপনাদের পিসিটা কিন্তু রিসেট হতে শুরু হয়ে যাবে এবং একেবারে একটা নতুন উইন্ডোজ দিলে আসলে যেরকম হয় সেরকমই হয়ে যাবে। বাট আপনার ফাইলগুলো থাকবে। কোন ফাইলগুলো থাকবে সেটা হচ্ছে সি ড্রাইভ বাদে অন্যান্য যে ফাইলগুলো আছে সেগুলো কিন্তু আপনার থাকবে। আমরা উইন্ডোজের আরও কিছুক্ষণ আমি এটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি। ওকে বন্ধুরা, এরই সাথে কিন্তু আমাদের উইন্ডোজটা একদমই নতুনের মতো হয়ে গেল এবং আমাদের কোনো ফাইল কিন্তু আপনারা যদি আমি একটু দেখাই, এখানে দেখুন আমি ফাইল ম্যানেজার এখানে গেলাম। এখানে দেখুন আমি এবার যদি পিসির মধ্যে ক্লিক করি, দেখুন আমার কোনো ফাইল কিন্তু এখান থেকে আসলে ডিলিট হয়ে যায়নি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।